আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে ছোট্ট একটা স্বপ্নের ব্যাখ্যা আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব। অল্প সময়ে এই ভিডিওটি শেষ হয়ে যাবে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নে গোলাপের চারা দেখলে কি হয় সে ব্যাপারে আমরা আজকের এই ভিডিওটি তৈরি করব, আপনারা শেষ পর্যন্ত থাকুন। হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে গোলাপের চারা দেখা উত্তম লক্ষণ। অনেক চারা দেখা মাল ও নিয়ামত লাভের লক্ষণ। কেউ তার মুখে গোলাপের চারা রাখতেছে, মুখের মধ্যে গোলাপের চারা রাখতেছে, এমনটা যদি দেখে তার নিকট থেকে ভালো কথা শুনবে বা তাকে চুমো দেবে। হজরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নিজের নিকট গোলাপ চারার স্তূপ দেখা, চারার স্তূপ পরিমাণ মাল ও নিয়ামত লাভ হবে। হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, গোলাপ চারা স্বপ্নে দেখার পাঁচ ব্যাখ্যা হতে পারে। এক নম্বর ভালো কথা, দুই নম্বর চুমু দেওয়া, তিন নম্বর মাল ও মুনাফা লাভ, চার নম্বর সন্তান, পাঁচ নম্বর হালাল রিজিক। প্রিয় বন্ধুরা, স্বপ্নে গোলাপের চারা দেখলে কি হয় আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।